আমাকে কি আর কল দিয়ে লাভ হবে? আজ তোমার সুখের দিন আর আমার নেশার জগতের দিন।
তুমি এইভাবে বইলো না প্লিজ। আমি তো তোমার উপর জিদ করেই বিয়ের পিঁড়িতে বসছি, এখন বুঝতেছি কি করব আমি।
ওই ছেলের সাথে সংসার করো, বাসর করো, আমাকে এসব বলবে না, আমি তোমাকে আর ক্ষমা করব না।
প্লিজ প্লিজ শোনো, আমি তোমাকে নিয়ে থাকতে চাই, মানে আমি তোমার সাথে পালিয়ে যেতে চাই প্লিজ। তুমি বলো কোথায় গেলে একসাথে পালাতে পারবো? আমার হাতে সময় নাই বেশি।
একদম চুপ, আর নাকামি করবে না বলে দিলাম। আবারও আমাকে ঠকানোর চেষ্টা, তাই না?
আমি সত্যি খুব সিরিয়াস করে বলছি, আমি পালিয়ে যাব, নয়তো আমার অস্তিত্ব কেউ পাবে না। এখনই আমার নিঃশ্বাস যাবে, বলে দিলাম।
ওকে ফাইন, আসো, আমি অ্যাড্রেস দিচ্ছি, ওই ঠিকানায় আসো।
আচ্ছা ওকে, ঠিক আছে। কই তুমি? আমি অনেকক্ষণ আগে থেকে দাঁড়িয়ে আছি, কই?
এই যে আমি। ধন্যবাদ আমার ডাকে এখানে এসে নিজেকে শেষ করার জন্য।
আহ না, এমন হতে পারে না, না না না। ধন্যবাদ সবাইকে ভিডিও লাস্ট পর্যন্ত আসার জন্য। এবং আমি এই স্টোরিটির উদ্দেশ্যে ছোট করে দুই লাইন বলে যেতে চাই। প্রথমত, মেয়েটি একটি ছেলেকে অনেক অনেক বেশি ভালোবেসেছে। ভালোবাসার পর তাদের সম্পর্কের বেশ কয়েকদিন পার হয়েছে। পার হওয়ার পর মেয়েটি ছেলেটিকে বলল, চলো বিয়ে করে ফেলি। ছেলেটি বলল, না, আমি এখন বিয়ে করব না, আরও কিছুদিন সময় নেব। ছেলেটি কোনো মতেই বিয়ে করতে রাজি না। মেয়েটি অনেকবার বলেছে, তবে ছেলেটি বলেছে যে আমি একটা জব পেলে বা কোনো একটা কিছু করতে পারলে বা ভালো কিছুর মধ্যে আমি যদি পা দিতে পারি তাহলে আমি অবশ্যই বিয়েটা করে ফেলবো, এবং এখন আমার বিয়ের সময় না বা আমি প্রিপারেশন নেই নাই ঠিকভাবে। ছেলেটি ভেবেছে এভাবেই সম্পর্কটি যাক বেশ কিছুদিন, তার পরবর্তীতে বিয়ে করব এরকম কিছু। কিন্তু মেয়েটি ভাবলো যে না, এখন তো আমাকে বিয়ে করতেই হবে, আমার বয়স যেরকম যাচ্ছে সেরকম আমার ফ্যামিলিও আমাকে চাপ দিচ্ছে। ফ্যামিলি যেরকম চাপ দিচ্ছে তখন ফ্যামিলিকে বলে দিয়েছে হ্যাঁ আমি বিয়ে করব। তার একমাত্র কারণ হচ্ছে মেয়েটির মনের মধ্যে অনেক রাগ অভিমান কাজ করছে, অনেক জিদ কাজ করছে যে ও আমাকে কেন বিয়ে করতেছে না। ঠিক আছে, আমি আমার ফ্যামিলির পছন্দ অনুযায়ী ঠিকই বিয়ে করে ফেলবো, এরপর ঠিকই ও বুঝতে পারবে। হ্যাঁ, মেয়েটি জিদ করে বিয়ের পিঁড়িতে বসেই গেল। বসে যাওয়ার পর মেয়েটির মনে হয়েছে, কেন আমি জিদ করে এখানে বিয়েটা বসতেছি, আমি তো চাইলে ওর সাথে থাকতে পারতাম। নিজেকে অনেক অপরাধী মনে হচ্ছে এবং তাকে ছাড়া কোনো কিছুই সে বুঝতেছে না। ঠিক এই কারণেই মেয়েটি কী করলো, ছেলেটিকে কল দিল। কল দিয়ে বলল, চলো না পালিয়ে যাই, এরকম একটা কিছু বলল। এরপর মেয়েটি পালিয়ে যেতে চাইলো, কিন্তু মেয়েটি যখন ছেলেটির কাছে গেল ঠিক তখনই মেয়েটিকে পিছন থেকে আঘাত করে ছেলেটি তাকে শেষ করে ফেললো। অ্যান্ড ছেলেটিও ভাবলো যে তাদের সম্পর্কটা ভালোই যাবে, কিন্তু মেয়েটি যখন জিদ করে বিয়ে পিঁড়িতে বসছে ঠিক তখন ছেলেটিরও অনেক রাগ অভিমান জিদ কাজ করছে যে ও আমার হইল না তো ঠিক আছে, ও অন্যজনেরও হবে না। এরকম জিদ থাকার কারণে মনের মধ্যে মেয়েটি যখনই ছেলেটার কাছে আসছে তখনই ছেলেটা মেয়েটাকে আঘাত করে পুরাদমে শেষ করে দিল। সো বন্ধুগণ, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, ভালোবাসছেন, রাগের মাথায় এমন কিছু করবেন না যে আমাদের জীবনটাই পুরো শেষ হয়ে যাবে। রাগের মাথায় এমন কিছু করবেন না যে পরবর্তীতে আপনার মনে হবে যে আমি রাগের মাথায় ভুল একটা ডিসিশন নিয়ে নিয়েছি, এখন আমাকে শুধরাতে হবে। কিন্তু ওই সময়টুকুর মধ্যে আমাদের আর শুধরানোর মতো সময় থাকে না, বাট আমরা বুঝি না সেইটুকু। সো আপনাদের সবাইকে একটি কথাই বলবো, বুঝে শুনে কাজ করবেন এবং কাউকে ভালোবেসে থাকলে ভালোভাবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। কাউকে বিয়ে করলে বা ডিভোর্স দিলে বা বা তার কাছে থাকা নিয়ে বা তার কাছ থেকে লিভ নেওয়া নিয়ে সব কিছু বুঝে শুনে একটা ভালো সিদ্ধান্ত অনুযায়ী পা দিবেন, এটুকুই আমি আপনাদেরকে বলবো। সো আমি যদি ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে প্লিজ আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড আজকের স্টোরিটি কেমন লেগেছে সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।